স্কোয়াশের বীজ, সবুজ করলার বীজ, তাল বেগুন বা কালো বেগুনের বীজ, সাদা করলা, হাইব্রিড পেঁপে, হাইব্রিড বারো মাসি সাম্মাম, কালো টমেটো ইউনিক, ইনলেস অ্যারাবিয়ান শসা, সবুজ বড় তরমুজ, কালো বড় তরমুজ, অ্যারাবিয়ান শসা, চেরি টমেটো, সাদা স্ট্রবেরি, লাল স্ট্রবেরি, পদ্ম ফুলের বীজ। এছাড়া শতাধিক প্রজাতির এবং অনেক অনেক প্রকার বীজ আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন।
সংগ্রহ করতে পারেন। আমাদের বীজের সাথে।
এখানে আমাদের ওয়েবসাইট আমরা একটা গ্যারান্টি কার্ড দিচ্ছি, চাইলে আপনারা বীজগুলো আমাদের গ্যারান্টি কার্ডের সাথে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের বীজগুলোর সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড দিচ্ছি, যে কোনো সমস্যা হলে এর মাধ্যমে সমাধান পেয়ে যাবেন। এছাড়া আমাদের বীজের সাথে দিচ্ছি আমরা একটা চারা, বীজ থেকে চারা তৈরির নির্দেশনা। মানে আমাদের থেকে বীজ নেওয়ার সময় আপনারা পাবেন এরকম একটা প্যাকেজিং এ। দেখেন প্রথমে হচ্ছে আমাদের গ্যারান্টি কার্ড থাকবে, তারপরে ভিতরে বই, তারপর ভিতরে বীজ আছে। তো বইটা থাকবে হচ্ছে এই বইটা, এখানে আপনার বীজ থেকে চারা তৈরি থেকে শুরু করে ফলন বা পরিচর্যা সকল নিয়ম লেখা থাকবে। তো আমাদের থেকে বীজ নিলে আপনার এইসব সাপোর্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আশা করি কোনো প্রকার সমস্যা আপনাদের হবে না। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। আর যে কোনো সমস্যার জন্য আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা zero one nine five two one two nine three eight three WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন।